এবারে আমরা আলোচনা করব ইন্টেনশন নিয়ে। একজন মেসেজ পাঠালেন, ভাইয়া, রুকু দেওয়ার সময় দৃষ্টি কি পায়ের নখে রাখব নাকি সিজদায়? বললাম, রাখবেন ইন্টেনশনে। মানে প্রশ্নটা বোধহয় আমাদের অনেকেরই, তাই ব্যাখ্যা। বললাম, উনিশশো ছেষট্টি সালে ক্লেভ বেক্সটার নামে একজন রিটায়ার্ড সিআইএ অফিসার এবং লাই ডিটেক্টর এক্সপার্ট একটি ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করেন। তিনি দেখতে পান, যখনই তিনি গাছের সাথে লাই ডিটেক্টর লাগিয়ে গাছটিতে একটি জ্বলন্ত কাঠি লাগাতে উদ্যত হচ্ছেন, তখনই তার লাই ডিটেক্টরটি শার্পভাবে রেসপন্ড করা শুরু করছে, আগুন লাগানোর প্রয়োজন ছাড়াই। অর্থাৎ আগুন লাগানোর আগেই লাই ডিটেক্টর চিৎকার চেঁচামেচি শুরু করছে। তিনি যখন তার ফাইন্ডিং সায়েন্টিফিক কমিউনিটিতে শেয়ার করেন, তা বেশ সাড়া ফেলে। অনেকে আবার ক্রিটিসাইজও করেন। তিনি তখন সবাইকে আমন্ত্রণ করেন সেম এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করার জন্য। অন্যান্য সায়েন্টিস্টরা যখন এসে এই এক্সপেরিমেন্ট রিপিট করে, তাদের ক্ষেত্রে আর লাই ডিটেক্টরটি কোনো সাড়া শব্দ করে না। কাঠি জ্বালিয়ে গাছের আশেপাশে ঘুরায়, তবুও ডিটেক্টর নিশ্চুপ। তারা ক্লেভ বেক্সটারের কাছে এক্সপ্লেনেশন জানতে চায়। ক্লেভ উল্টো প্রশ্ন ছোড়েন, তোমরা কি ম্যাচ চালিয়েছিলে? চালিয়েছিলাম। তোমরা কি অ্যাকচুয়ালি আগুন লাগানোর ইন্টেন্ট করেছিলে? তারা চুপ। তিনি বলেন, আগুন লাগানোর ইন্টেন্ট করতে হবে, যদি না করো তাহলে কাজ হবে না। ইন্টেন্ট করতে হবে, হ্যাঁ, ইন্টেন্ট করতে হবে। বিষয়টা ইন্টারেস্টিং। বুখারী শরীফের প্রথম হাদিসটির কথা মনে করিয়ে দেয়, ধর্মের প্রতিটা কর্ম মাপা হয় তার ইন্টেনশনের উপর। অথচ এতদিন এই ইন্টেনশনটি ছিল ধরাছোঁয়ার বাইরে, ছিল মেটা সায়েন্স হিসেবে। এই প্রথম বোধ হয় কেউ তাকে সায়েন্টিফিক্যালি ক্যাপচার করেছিল। প্রশ্নকর্তাকে বললাম, ইন্টেনশন is everything. আপনি যখন কাউকে সম্মান করে মাথা ঝুঁকান, মনোযোগ কি মাথা কয় ডিগ্রি নোয়ালেন সেথায় থাকে, নাকি থাকে আপনার ইন্টেনশনে? ইন্টেনশনে। বললাম, রুকুটাও একই। নামাজ তো আমরা সবাই চিন্তায় ডুবে ঘুমের ঘোরে অটো পাইলট মোডে সেরে ফেলি। সূরা শেষ, ধাম, রুকু শুরু। এ যেন এক একটি ট্রিগার পয়েন্ট। আর এই জন্যই আমরা রুকুর এসেন্সটিই মিস করে যাচ্ছি। রুকুতে যাওয়ার আগে আপনাকে কনসিয়াসলি সচেতন হতে হবে যে আপনার রুকুটি অটোমেটিক না হয়। খেয়াল রাখতে হবে সূরা শেষে রুকুর পূর্বে ছোট করে এক থেকে দুই সেকেন্ডের একটি পজ নেয়ার, অনেকটা অলিম্পিকের সেই সুইমারদের মতো। সুইমাররা কিন্তু পোডিয়ামে দাঁড়িয়েই ধাপ করে পানিতে ঝাঁপ দেয় না।
এক থেকে দুই সেকেন্ড পজ নেয়, মাইন্ডটাকে ফোকাস করে একটি দীর্ঘশ্বাস ফেলে এবং ফাইনালি যখন ইন্টেনশন হয় তখন গিয়ে ডাইভ দেয়। সেই সুইমারদের মতোই রুকুতে যাওয়ার আগে মাইন্ডটাকে প্রত্যক্ষ করুন। একবার ভাবুন কার সামনে মাথা ঝোঁকাচ্ছেন। ঝোঁকাতে ঝোঁকাতে ভাবুন কাকে মাথা ঝোঁকাচ্ছেন। দেখবেন নিঃশ্বাস আপনা আপনি ভারী হয়ে উঠেছে। রুকুতে গিয়ে ঝড়ের বেগে তাসবিহটা মুখস্থ না আওড়িয়ে আবার অ্যাক্টিভলি প্রশ্ন করুন, আমি এই মুহূর্তে কার সামনে ঝুঁকে আছি? এই মুহূর্তে আমি কি তাসবিহ পড়ছি? অবাক হয়ে রিয়েলাইজ করবেন যে আরে, আমি তো এই মুহূর্তে সব থেকে দুর্বল পশ্চারে দাঁড়িয়ে আছি। পেছন থেকে কেউ হালকা টোকা দিলেই ব্যালেন্স শেষ। এবং এই সব থেকে দুর্বল পশ্চারে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছি যে সকল পবিত্রতা সেই রবের, যিনি আজিম, যিনি মহান, যিনি সর্বশক্তিমান। দেখবেন শরীরটা আস্তে আস্তে আড়ষ্ট হয়ে উঠছে, মাথাটা আরও অবনত হয়ে যাচ্ছে, চোখের কোণ ভিজে উঠছে। মনে আর প্রশ্নটি নেই, দৃষ্টিটা কি পায়ের নখের দিকে রাখব না সিজদায়?